হ্যালো সবাই, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets. আমাদের ভিডিও পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে এই ভিডিওটি আপনার থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক অপরিহার্য। GURU.Markets. এখন আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Gilead Sciences Inc GILD ticker G I L D. এই পর্যালোচনাটি একুশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Gilead Sciences Inc GILD উপশ্রেণীর অন্তর্গত। ফার্মা ভাইরাস বাইশটি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আপনি বিস্তারিতভাবে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে কোম্পানির বিশ্লেষণ বিতরণ করতে বলি। আপনার পুনঃপোস্ট এবং অন্যান্য সহায়তার জন্য আপনাকে ধন্যবাদ। এটি সমস্ত প্রকল্পটিকে অনেক সাহায্য করে। তাই আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Gilead Sciences Inc পঁচাশি ডলার তেত্রিশ সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল চুরানব্বই dollar billion. Gilead Sciences Inc একানব্বই দশমিক এক নয় চার শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় সতেরো ডলার চুয়াল্লিশ সেন্ট বিলিয়ন। বাইশ ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Gilead Sciences Inc GILD উনআশি দশমিক চার দুই শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। ভাগ Gilead Sciences Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে একানব্বই দশমিক এক নয় চার শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন উনআশি দশমিক চার দুই শতাংশ।
যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে তেরো শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক company rating Gilead Sciences Inc GILD ভিডিওর একেবারে শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ পঁচিশ ডলার দশমিক এক এক নয় বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির একশো চুয়াল্লিশ শতাংশ প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্য তার লাভের সাথে একশো নব্বই দশমিক নয় এর সাথে মিলে যায়। উপশ্রেণীর জন্য গড়ে শূন্য সহ এটি উপশ্রেণীর তুলনায় উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্যের মুনাফার সূচকগুলির মূল্যায়ন। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চারশো চুরাশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় নয়শো চুয়াল্লিশ ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় পঁচানব্বই শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত তিন দশমিক এক। উপশ্রেণীর গড় হল তিন দশমিক এক এবং এটি উপশ্রেণীর গড় থেকে শূন্য শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল সাতাশ হাজার চারশো কুড়ি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব তিপ্পান্ন হাজার চারশো ষাট ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় পঁচানব্বই শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। আপনার সদস্যতার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বিক্রয় মার্জিন হল এক দশমিক আট শতাংশ, উপশ্রেণীতে গড় বিয়োগ আট দশমিক এক শতাংশ।
উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় দশমিক নয় শতাংশ। উপশ্রেণীতে সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য তিন শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একুশ শতাংশ কম। এটি প্রতিষ্ঠানের স্টক মার্কেট মূল্যের মধ্যে অমিল প্রতিফলিত করে Gilead Sciences Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ চার হাজার সাতশো চল্লিশ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য তিন হাজার নয়শো পঁচিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য কুড়ি দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ ছাব্বিশ দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী বিয়োগ জন্য গড় সঙ্গে একশো এক দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল একশো উনত্রিশ ডলার হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মী প্রতি বিক্রয়ের অংশ পনেরোশো তেইশ হাজার ডলার। উপশ্রেণীতে বারোশো ষাট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একুশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি দুই শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় ছয় দশমিক পাঁচ শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য বাষট্টি শতাংশের একটি স্তর দেখায় Gilead Sciences Inc GILD. উপশ্রেণীর জন্য এই স্তরটি চুয়াল্লিশ শতাংশ। গড়ে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য কোম্পানির তুলনায় কম Gilead Sciences Inc GILD.
একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Gilead Sciences Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে Gilead Sciences Inc GILD minus এগারো দশমিক নয় শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে বিয়োগ ষোলো দশমিক ছয় শতাংশ। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, আপনার মূল্যায়ন করুন Gilead Sciences Inc এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। ফলাফল হল দশ পয়েন্টের মধ্যে চার। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস দুই দশমিক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন বাজারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মোট বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির চার পয়েন্ট রেটিংয়ের বিপরীতে Gilead Sciences Inc GILD. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের উপর ভিত্তি করে Gilead Sciences Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। কারণে একটি চুক্তি খুলবেন না Gilead Sciences Inc উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সবচেয়ে চমৎকার দর্শক।